Hello everyone, Dipika's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি বর্ধমানের বইমেলা উৎসবে। আজকে হচ্ছে বইমেলার শেষ দিন, তাই ভাবলাম যে আমি বা কেন বাদ যাব, গিয়ে একটু মেলাটা ঘুরে আসা যাক। তো এখানে এসে দেখছি চারিদিকে শুধু বইয়ের স্টল বসেছে, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু বই আর বই। তো এই সমস্ত বইগুলিকে দেখতে দেখতে আমি সামনের দিকে এগোতে থাকছি। সামনের দিকে এগোতে এগোতে মনে হলো যেন কিছু একটা খাই। তো আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে যেটাকে আমরা বাঙালিরা বলি বুড়ির চুল, সেটা একটা নিয়ে নিয়েছি। এটা আমার বেশ খুব খেতে ভালোই লাগে। আজকে আমি মেলা দেখতে এসেছি দিদি, জামাইবাবু, দাদা, বৌদি আর হচ্ছে দুটো পুচকে বাচ্চাদের সাথে। এই যে এটা হচ্ছে তারই মধ্যে একটা পুচকে। তো এরপরে আমি চলে গেছি একটা বইয়ের স্টলেতে। এখানে এসে দেখি বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে বড়দের গল্পের বই, ভূতের গল্প, তাছাড়াও বিভিন্ন ধরনের ধার্মিক বই, সমস্ত কিছু এখানে মিলিয়ে ঝুলিয়ে ছিল। তো ভাবলাম এখান থেকে একটা বই নিয়ে নেওয়া যাক অবসর টাইমে, তখন নয় একটু পড়া যাবে। তো আমার মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি টোটোতে উঠে পড়েছি বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে একটু পাশে থেকো।